মুসলমানি ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ান তরুণেরা, নবী পাকের গোলামেরা, আমার আমার আপনার নবী দয়া নবী হাবিবুল্লাহ মদিনার মসজিদে ছিলেন না। আল্লাহ নবী দয়া নবী হুজরা শরীফের ভিতরে ছিলেন। সাহাবায়ে কেরামরা মসজিদুন নববীতে বসে বসে নিজেদের ভিতরে আলোচনা করছেন, দ্বীনের বিষয়ে আলোচনা করছেন। একজন এক কথা বলেন, আর একজন আর এক কথা বলেন, একজন এক কথা বলেন, আর একজন অপর কথা বলেন, নিজেদের ভিতরে আলোচনা করছেন। ওই সময়তে মদিনাওয়ালা হুজরা শরীফ থেকে বাইরে বের হয়ে রাসূলুল্লাহ তার সাহাবায়ে কেরামদের মাঝে একেবারে মসজিদুন নববীর মেঝেতে বসে গেলেন। যদি বলুন না সুবহানাল্লাহ, মাটির মেঝে গো, সেই মেঝেতে হুজুর এসে বসে গেলেন। আবার হুজুরের স্ট্যাটাস দেখুন जी, बलागल उला बे कमालिही, कोई हद है उनके उरूज की, ऐसा कोई महबूब कहीं होगा ना कहीं है, बैठा है चटाई पे मगर अर्श नशी है। যে মানুষটার সম্মান আরশে আজিম পর্যন্ত, সেই মানুষটা নিচে বসতে তার কোনো গাওয়ারা নেই। আর আমাদের এখানে চেয়ার নিয়ে মারামারি হচ্ছে না হচ্ছে না? কথা বলে না। চেয়ার নিয়ে মারামারি, কে চেয়ারে বসবে? আপনারা আজকে নিচে বসেছে, আমার আল্লাহ যেন রসুলের সাদকায় আপনাদের সকলের মাকামকে যেন রুহানি মাকাম, দুনিয়াবি মাকাম, দোনোটা মাকামকে আল্লাহ বুলন্দ করে দেন।
আমিন
বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান ভালো করে বুঝে যান, আমার আপনার নবী দয়া নবী হাবিবুল্লাহ ওই চেয়ারে বসলেন না, হুজুর আবার নিচে বসলেন। চেয়ার নিয়ে মারামারি হচ্ছে না হচ্ছে? হ্যাঁ, আর দেখেছেন কেমন কি অবস্থা, কি অবস্থা? আমাদের এমনি তাবারুক খেলে হজম হয় না, আর যারা চেয়ার নিয়ে মারামারি করে তাদের লিভার কত ভালো, খাপুরের রাস্তার জন্য পাথর দুগুলো খেয়ে হজম করে দিল, কিচ্ছু হলো না।
ক্ষমতা আছে, ক্ষমতা আছে।
আল্লাহ কবুল করে। আমি অনুরোধ করবো আপনারা যদি একটু সামনের দিকে চলে আসেন, যে জায়গাগুলো রয়েছে ফাঁকা একটু দিতে হবে ঢাকা, একটু সামনের দিকে একটু মহাব্বতে চলে আসুন, এক জায়গায় হয়ে যায়। এই ওয়েদার খুব সুন্দর হয়েছে, আল্লাহ চাইলে আমরা ঠিক নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের প্রোগ্রামটা শেষ করবো মাশাআল্লাহ। এই খাঁপুরের লোক এত দিনদার, এত মহাব্বতের মানুষ, বলার সাথে সাথে মুরব্বী বাবাজি পর্যন্ত চলে এলেন, যুবকরা সামনে চলে আসে। আমার যুবক ভাইরা একটু সামনে চলে, এই যুবক ভাইরা একটু সামনে আসে। আল্লাহ আপনাদের সকলকে জান্নাতে এইভাবে একসঙ্গে জায়গা করে দিন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু আমরা এক জায়গায় হয়ে যাই, বাবাজিরা একটু পিছন থেকে সামনের দিকে এক জায়গায় এসে বসুন, এমনি তো বসা হয় না। আজকে জলসা উপলক্ষে নবীর খাতিরে সব দ্বন্দ্ব বিভেদ ভুলে আমরা একটু একসাথে বসে যাই।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ জি, অসুবিধা হচ্ছে না তো? দুঃখ নিচ্ছেন না তো? জি। মুসলমান মনে রেখে দেন, আমার আপনার নবী দেন নবী তিনি যেই বসলেন, বসার পরে সাহাবাদের আলোচনা শুনতে লাগলেন। সাহাবারা এইবার নবীজিকে পেয়ে একটার পর একটা প্রশ্ন করতে শুরু করেছেন, হুজুর এই মাসলাটা কি হবে? এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস বলছে। হুজুর এই মাসলাটা কি হবে? হুজুর তার সমাধান বলে দিলেন। আর একজন জিজ্ঞেস করছে, হুজুর ওই মশলাটা কি হবে? হুজুর বলে দিলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে আবার একজন প্রশ্ন করছেন, হুজুর এটা কি হবে, ওটা কি হবে, অমুক কি হবে, তমুক কি হবে? দীর্ঘক্ষণ যখন এই প্রশ্ন চলতে শুরু করেছে, ওই সময়তে সহিহ বুখারী মুসলিমের মুত্তাফাক আলাইহির হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেম্বারে উঠে দাঁড়িয়ে পড়লেন। তার চেহারা মোবারক লাল হয়ে গেল। হুজুর আমার মেম্বারে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে তার চেহারা মোবারক লাল হয়ে গিয়েছে। আল্লাহ নবী জালালিয়ে জালালিতে চলে এলেন, এসে বললেন, जो पूछना है मुझे पूछो, मैं জবাব দেনে কো তৈয়ার। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সব এক ধার থেকে বলো, কি জানতে চাও বলো, যা জানতে চাইবে আমি রাসূলুল্লাহ তোমাদের প্রত্যেকের প্রশ্নের জবাব দেব। একজন উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, হুজুর আমার বাপের নাম কি? প্রশ্ন দেখেছে? আচ্ছা বলুন তো, কারুর বাপের নাম এটা কি দ্বীনের কোনো অংশ? এতে কোনো আমলের বিষয় আছে? আপনি আপনার আপনি আপনার বন্ধুটি নির্বাচন করতে পারবেন, কিন্তু বাপ মা নির্বাচন করতে পারবেন না। ও जो মুকাদ্দার মে হ্যায় ও হো কে রহেগা। আল্লাহর ফয়সালা যেটা আগে থেকে লেখা আছে যে আপনি শেখ বাড়িতে জন্মগ্রহণ করবেন, ব্যাস, this is the final. আপনার যদি মুকাদ্দারে লেখা থাকে আপনি নন মুসলিমদের বাড়িতে জন্মগ্রহণ করবেন, আপনাকে সেখানেই আসতে হবে, এগুলো নির্বাচন করা যায় না। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে প্রশ্ন করা হলো, হুজুর আমার আব্বার নাম কি? হুজুর বললেন, তোমার বাপের নাম হচ্ছে হুযায়ফা। বললেন, হুজুর ইনি কি আমার অরিজিনাল বাপ? তার মানে জাহিলিয়াতের জামানায় একটু নানাবিধ সমস্যা ছিল, আমরা ওইদিকে বেশি ডিসকাস না করে আমি মূল কথায় ফিরে যাই। তো তিনি বললেন, হ্যাঁ এটা তোমার অরিজিনালই বাপ। আর এক দল, আর এক দুজন উঠেছেন উঠেছেন দু ভাই, উঠে বলছেন, হুজুর আমাদের বাপ কোনটা? বলে, তোমাদের বাপ যেটাকে যেদিকে তোমাদের নিসবাত করে দেওয়া হয় সেটাই তোমাদের বাপ, সেটাই তোমাদের অরিজিনাল বাপ। একজন একটা প্রশ্ন, আর একজন আর একটা প্রশ্ন, সামনের দিক থেকে একজন, পিছনের দিক থেকে একজন, ডান দিক থেকে একজন, বাঁ দিক থেকে আর একজন। তরুণেরা একটা পর একটা প্রশ্ন জবাব করতে লেগেছে। আমার আপনার নবী, দয়া নবী হাবিবুল্লাহ একটার পর একটা জবাব দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে মাঝখান থেকে একজন উঠে পড়লেন, উঠে পড়ে বললেন, হুজুর আপনি আমার প্রশ্নের উত্তর দিন। বলে কি প্রশ্ন? বলে হুজুর আমি জান্নাতি না জাহান্নামী? আমি জান্নাতি না জাহান্নামী? যেই বলেছেন, আমার নবী সঙ্গে সঙ্গে তিনি বলে দিলেন তুমি জাহান্নামী। একেবারে তার চোখ মুখ সব লাল হয়ে গিয়েছে লজ্জায়, মাথা হ্যাঁ বসে পড়েছে। বুঝতে পারছেন সিচুয়েশনটা কোন জায়গায় যাচ্ছে? কিছু জিনিস রাজ আছে, সেটাকে রাজ রাখতে দিন। जो राज है उसे रहने दीजिए, इसको मत ওপেন कीजिए। বিশ্বাস করুন, যেটা গোপন সেটাকে গোপন রাখুন, এটাকে খোলার দরকার নেই, কারণ খুললে পোল খুলে যাবে আমাদের অনেকের। আপনি গোনা করেছেন, নো প্রবলেম, ইনসান তো গোনা করবে, ইনসান গোনা করবে। ইনসান যদি না গোনা করে তাহলে আল্লাহর কাছে মাফিটা চাইবে কেটা? আল্লাহ বলেছেন তোমরা যদি গোনা না করে তওবা না করো তাহলে আমি আল্লাহ গোনা না করলে আরেকটা জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করব, যারা গোনা করবে আর গিড়গিড়িয়ে আমি আল্লাহ আমার চৌকাঠে তওবা করবে, আমি সেই বান্দাদেরকে ভালোবাসবো। বলুন না সুবহানাল্লাহ। ইনসানের খাসলাতের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছেন গোনা করার তাকাত, গোনা করার ক্ষমতা আল্লাহ দিয়ে রেখেছেন। মানুষ গোনা করবে, কিন্তু মানুষ গোনা করে তার উপরে ডিটে থাকলে, মজবুত হয়ে থাকলে, শুধু গোনাই করতে থাকলে তাহলে সে শয়তান হয়ে যাবে। আর যদি গোনা করে তওবা করে, আমার আল্লাহ তাকে ফারিস্তা বানিয়ে দেবে। আল্লাহ ফারিস্তা বানিয়ে, নিষ্পাপ বানিয়ে দেবে। আমার আল্লাহ আমার পরওয়ারদিগার প্রিয়, তিনি তার হাবিবকে দিয়ে সব বলাচ্ছে। তো আমি আর আপনি গোনা রাত্রে করি, করে ফেলেছেন গোনা, আপনি জানেন, আপনার রব জানে, এটা পর্দা আল্লাহ দিয়ে দিয়েছে। আপনি গোনা করেছেন আর দয়াময় আল্লাহ তাতে পর্দা ঢেলে দিয়েছে। আর সকাল হতেই আপনি বন্ধুদের কাছে গিয়ে বসে গল্প শুরু করে দিলেন, আমি গত রাত্রে এই গোনার কাজ করেছি। মনে রাখবেন, যেটা রাজ ছিল আপনি সেই রাজকে প্রকাশ করে দিলেন। কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনি মাফ চেয়েছেন দুনিয়াতে, মনে করুন এইটা বলে দেওয়ার পরে আল্লাহর কাছে মাফ চেয়েছেন, আল্লাহ মাফও করে দিয়েছেন। কিয়ামতের দিন আপনি যখন জান্নাতে যাচ্ছেন, যাকে আপনি গোনার কথাটা বলেছিলেন সেই ব্যক্তি রাস্তা দাঁড় করিয়ে দেবে, দিয়ে আল্লাহ চৌকাঠে আপিল করবে, মাওলাই করিম, এই তো সেই ব্যক্তি যে গত রাত্রে মারাত্মক রকম গোনা করেছিল, ও নিজে মুখে আমার কাছে স্বীকার করেছে, ও নিষ্পাপ হয়ে গেল কি করে? ওর তো জান্নাত নয়, ওর জন্য তো জাহান্নাম। যেটা আপনার আর আপনার রবের মাঝে ছিল সেটা আপনি পাবলিক করে দিলেন। ওই জন্য গোনা করে ওটা প্রকাশ্যে বলা যাবে না।
কথা বুঝতে পারছেন? গোনা করে প্রকাশ্যে বলা যাবে না, এতে দুটো নোকসান, একটা হচ্ছে আপনার নিজের আর একটা সমাজের। নিজের যেটা সেটা বললাম, যেটা সমাজের সেটা হলো সমাজের লোক আপনার গোনা শুনে তারা উদ্বুদ্ধ হবে গোনা করতে। আমার নবী পাক তাকে বললেন, তোমার তুমি জাহান্নামী। যেই বলেছেন মাথা হ্যাট হয়ে গিয়েছে। এইবারেতে সাহাবা ইকরামদের মধ্যে হালচাল পড়ে গিয়েছে, আরে আমরা কি প্রশ্ন করছি হুজুরকে? যদি আমরা একটা করে একটা এইভাবে প্রশ্ন করতে যাই, হুজুর যদি সত্য কথা, সত্য নবী, সাদিক নবী, আমিন নবী একটা করে সত্য বলতে শুরু করে দেয়, তাহলে আমাদের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন অর্ধ পৃথিবীর শাসক, যাকে যিনি মদিনায় বসে তকবীর দিতেন আর রোমের বাদশা যার হুঙ্কারে ঠক ঠক করে কাঁপত। বিশ্বাস করুন, আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে বিদায় নেবার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিকের সামনে, আবু বকর সিদ্দিক যখন হায়াতে ছিলেন তখন আমার নবী ঘোষণা করেছিলেন, শোনো, আমার আবু বকর এমন একটা জাতের নাম, আবু বকর নিজে কোনোদিন দুনিয়ার তামান্না করেনি আর দুনিয়াও আবু বকরের তামান্না করেনি। আর আমার উমর এমন একটা জাতের নাম যে উমর দুনিয়ার তামান্না করেনি, বরং দুনিয়া উমারের তামান্না করেছে। বলুন না সুবহানাল্লাহ। তাই পরবর্তীতে হিস্টোরিয়ানরা এসে লিখেছেন, সাইয়্যিদানা ওমরের মতো আরো একটা যদি ওমর ইসলামের জন্য নসিব হয়ে যেত, তাহলে কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে গুয়াহাটি নয়, বরং পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, ইউরোপ থেকে এশিয়া, আফ্রিকা থেকে নর্থ সাউথ আমেরিকা, অ্যান্টার্কটিকা পর্যন্ত শুধুমাত্র মুস্তাফার কালেমার পতাকাকে আল্লাহ উড্ডীন করে দিতেন। বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর সাতটা কন্টিনেন্টে, সাত মহাদেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠত যদি ইসলামের ভাগ্যে আরো একটা ওমর চলে আসতো। সেই ওমরে ফারুক তিনি উঠে দাঁড়ালেন। দাঁড়িয়ে তিনি কি উত্তর দিলেন জানেন, কি বললেন জানেন? এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তিনি উঠে দাঁড়িয়ে বললেন, হুজুর আপ তো বাস কিজিয়ে, رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا। يا رسول الله، يا حبيب الله, হুজুর আমরা ফালতু কাজে, বেকার কাজে, আমরা অনর্থক কাজে আপনারও সময় নষ্ট করেছি, আমরা নিজেরাও বরবাদ হচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর নয়, আর নয়, আমাদের আর কোনো প্রশ্ন নেই। আপনি দ্বীনের ব্যাপারে আমরা প্রয়োজন হলে জিজ্ঞাসা করব, কিন্তু অনর্থক ব্যাপারে আমরা কোনো প্রশ্ন করব না। আল্লাহ যে অবস্থায় আমাদেরকে রেখেছেন আমরা তাতে খুশি। রাদিতু বিল্লাহি রাব্বা। এ আমার হাবিব শুনে রেখে নেন, আমরা আমরা সমস্ত সাহাবারা আমরা আল্লাহকে আল্লাহ হিসেবে পেয়ে, নবীকে রাসূল হিসেবে পেয়ে, ইসলামকে ইসলাম হিসেবে পেয়ে আমরা রাজি হয়ে গিয়েছি। আমরা অনর্থক প্রশ্ন করে আমাদের জটিল।
জটিলতা বাড়াতে চাই না, বরং আমরা যতটুকুন জানার বিষয় ততটুকুন জেনে নিয়ে আমল করে জান্নাতি হতে চাই।